বন্ধুরা, বাঙালির গর্ব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়িতে দাঁড়িয়ে রয়েছি আমরা। দেখুন লেখা রয়েছে স্মৃতির রেখা, অর্থাৎ এই যে বাড়িটি, এই বাড়িটির নাম হচ্ছে স্মৃতির রেখা। এটি কোথায় অবস্থিত? বারাকপুর। এই বারাকপুর আবার বারাসাত Barrackpur নয়, এটি হচ্ছে বনগাঁ স্টেশন থেকে কাছাকাছি হবে। এটি থানা হচ্ছে Gopalnagar, উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। দেখুন সুসজ্জিত বাড়ি, বেশ গাছগাছালিতে ভরা। আরণ্যক উপন্যাসের কথা খানিকটা মনে পড়ে যেতে পারে। যাই হোক বন্ধুরা, এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তার যে শ্রেষ্ঠ উপন্যাস পথের পাঁচালী, বলা হয়ে থাকে যে ওই পথের পাঁচালীর যে গ্রামটি নিশ্চিন্দিপুর নামে খ্যাত, সেই গ্রামটি আসলে আর কিছুই নয়, এই গ্রামটিকেই কিন্তু সেই নিশ্চিন্দিপুর হিসেবে দেখানো হয়েছে। এখানে দেওয়ালে কিন্তু সেটি লেখাও রয়েছে। যাই হোক বন্ধুরা, আমরা এখন সেই বসত বাড়ি, সেই বসত বাড়ির দিকে এগিয়ে চলেছি এবং এখানে আবক্ষ মূর্তি রয়েছে আমাদের প্রিয় লেখকের এবং লেখকের দ্বিতীয়া স্ত্রী এর আবক্ষ মূর্তি রয়েছে, সেটিও দেখব। আপনারা উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত এটি। যাই হোক, আমরা এখন সেই বসত বাড়িতে প্রবেশ করেছি। প্রথমে দেখাতে বলবো লেখকের আবক্ষ মূর্তিটি, দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। এবং দেখুন এখানে ওই আমরা জানি যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাটশিলাতেও একটি বাড়ি রয়েছে, সেই বাড়ির একটি ছবি এখানে তুলে ধরা হয়েছে। আর এদিকে তুলে ধরা হয়েছে বিভূতিভূষণের কর্মজীবনের স্থান Gopalnagar হরিপুর ইনস্টিটিউশন। আচ্ছা, আর এখানে ওর বিভিন্ন বিখ্যাত রচনাগুলির নাম লেখা রয়েছে পথের পাঁচালী, অপরাজিতা, দৃষ্টি প্রদীপ, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, দেবযান, ইছামতি। ইছামতি নামটি বললেই মনে পড়ে যাচ্ছে একটি নদীর নাম। হ্যাঁ, একদম পাশেই রয়েছে ইছামতি নদী, আমরা সেই নদীটিও দেখব। আর এখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে কাঁচরাপাড়ায় লেখকের কিন্তু জন্ম, হুম, তার মামার বাড়িতে। আর এটি হচ্ছে তার বাবার বাড়ি এখানে আর কি। হ্যাঁ, এখানে তিনি একটু বড় হওয়ার পর এসেছিলেন। আর এখানেই কিন্তু বিখ্যাত বিভিন্ন রচনা তিনি রচনা করেছেন। যাই হোক, আমি যে নিশ্চিন্দিপুরের কথা বলছিলাম একটু দেখিয়ে রাখি আপনাদের। হ্যাঁ, এখানে দেখুন দেওয়ালে লেখা রয়েছে এই দরজায়, এটি নিশ্চিন্দিপুর, এখানেই পথের পাঁচালীর গ্রাম। মানে এটি এই গ্রামটিকেই, অর্থাৎ যে বারাকপুর নামক যে গ্রামটি, এটিই কিন্তু নিশ্চিন্দিপুর। লেখকের বিভিন্ন লেখায় সেটি বলা হয়েছে এবং এই গ্রামেই বড় হয়েছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সেটিও কিন্তু লিখে দেওয়া রয়েছে। আর এই ঘরে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখতে পাবো যে একটি মিউজিয়াম করা হচ্ছে। আপনারা যদি কখনো আসেন স্বচক্ষে দেখার সৌভাগ্য লাভ করবেন। যাই হোক বন্ধুরা, আপনারা আসুন নিশ্চিন্দিপুর গ্রামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি দেখে যান। সকলকে অসংখ্য ধন্যবাদ।